আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যে দলের বা যে গোষ্ঠীর লোক এই কাজগুলো করছেন, এই নির্মমভাবে হত্যাকাণ্ডটি করছেন, তাদেরকে তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই। এটা কোনো মানুষ করতে পারে না। এই কাজের দ্বারা নরপিশাচের থেকেও জঘন্যতম কাজ আপনারা যে করছেন তার প্রমাণ। সন্ত্রাসী সে কোনো গোষ্ঠী বা দলের হতে পারে না। যে দলের বা যে গোষ্ঠীরই হোক তার বিচার করা অতীব জরুরি। চাঁদা না দেয় চকবাজারের একজন ভাঙ্গারি ব্যবসায়ী, তাকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে এবং তার লাশ নিয়ে উচ্ছ্বাস করা হয়েছে, উল্লাস করা হয়েছে এবং সেই সাথে কিছু দলের ব্যানারে তারা মিছিল বা, ঠিক আছে, এই ধরনের কাজগুলো করছে। আসলে এটা খুবই ঘৃণিত একটা কাজ এবং যারা করছেন তাদের যেন সরকার অতি দ্রুত গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনে, সেজন্য আমরা অবশ্যই প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। এবং সারা দেশের মানুষ এ বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন এবং খুবই ক্ষিপ্ত। কালকে সারা বাংলাদেশে মিছিল হয়েছে, প্রতিবাদ মিছিল, এবং যারা করছেন তারা হচ্ছে বিএনপির যুবদলের কিছু নেতাকর্মী এবং বিএনপির নামধারী কিছু নেতাকর্মী। অবশ্যই আমি তারেক রহমান সাহেবকে বলবো, আপনাদের দলের নাম নষ্ট করছে এই ধরনের কিছু সন্ত্রাসী, তাদেরকে অবশ্যই আপনার গ্রেপ্তার করে দ্রুত বিচারের আওতায় আনুন, না হলে আপনার দলের নাম ক্ষুণ্ণ হবে এবং মানুষ আপনাদের বিরুদ্ধে খুবই একটা কঠোর অবস্থানে যাবে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, গত সরকারের আমলে এ ধরনের কিছু সন্ত্রাসী বাহিনী, কিছু সন্ত্রাসী লোকদের কর্মকাণ্ডের কারণে কিন্তু পুরো সরকার এবং পুরো একটা দল কিন্তু ভেস্তে গেছে তাদের কর্মকাণ্ড। একটা দল, এত বড় একটা দল পুরোপুরি আজকে নিঃস্ব, পুরোপুরি আজকে নিঃস্ব তাদের কিছু কুকর্মের কারণে। ঠিক আছে, কোনো জালিমই কিন্তু টিকতে পারে না। আপনারা দেখছেন বাংলাদেশের পর কিন্তু সিরিয়ার যে প্রধানমন্ত্রী, হ্যাঁ, সেও কিন্তু পালাইছে তাদের দেশে এরকম বিভিন্ন ধরনের অমানবিক এবং রাজনৈতিক কিছু মানুষের কর্মকাণ্ডের কারণে সে সরকারও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে কিন্তু সে দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। তারেক রহমান সাহেবকে আমার অনুরোধ থাকবে, অবশ্যই আপনি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং তাদের দলীয় পরিচয় যতই থাক তাদেরকে বহিষ্কার করে যেন তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হয়, তাহলে সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের উপরে খুশি হবে। কারণ যে সন্ত্রাস বা ডাকাত সে কোনো দল বা কোনো গোষ্ঠীর পরিচয় বহন করলেই কি আর না করলেই কি, কারণ সে তো একজন সন্ত্রাসী, তার পরিচয় থাকা উচিত না।
এবং তাদেরকে কঠোর শাস্তি না দিলে দেশের মানুষ কিন্তু কঠোর হস্তে তাদেরকে দমন করবে এবং আপনাদের দলেরই নাম ক্ষুণ্ণ হবে। মানুষ কিন্তু এখন খুবই ক্ষিপ্ত এই বিষয়টা নিয়ে, ঠিক আছে? এইভাবে লোকালয়ে মানুষের সামনে নির্মমভাবে হত্যা করছে, এটা আসলে আমরা খুবই ব্যথিত হয়েছি এই ভিডিওটা দেখার পর, ঠিক আছে? কারণ এটা কোনো সাধারণ মানুষ কিংবা কোনো মানুষই আসলে এটা মেনে নেওয়ার মতো অবস্থা না যে পরিস্থিতি, কারণ খুবই নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর আমার একটা প্রশ্ন ভাই, এখানে এত মানুষজন ছিল কিন্তু কেউ এগিয়ে আসলো না, বা কেউ কি তাদেরকে একটু বাধা দিল না যে ভাই কেন লোকটাকে মারতেছেন, বা কোনো মানুষ ছিল না, বা প্রশাসন কোথায় ছিল ভাই? একটা লোক পুরোপুরি মারা যাওয়ার পরে প্রশাসন আইছে, তারা নিছে, বা লোকজন ভিডিও করতেছে দূর থেকে, অথচ কোনো মানুষে বাধা দেয় না। এটা খুবই দুঃখজনক ভাই। কালকে ওর সাথে হয়েছে, পরশু দিন আপনার সাথে হবে, তারপরের দিন আমার সাথে হবে বা আরেকজনের সাথে হবে। তো আমরা যদি আসলে প্রতিবাদ না করি তাহলে কিন্তু এই ঘটনাগুলো প্রতিনিয়ত বাড়তেই থাকবে। সুতরাং আমাদের কিন্তু প্রতিবাদ করা উচিত এবং দ্রুত যেন এর বিচার হয় সেটাই আমিও দাবি করি, আপনারাও দাবি করেন। হ্যাঁ, সরকার যেন দ্রুত এই দোষীদের গ্রেপ্তার করে দ্রুত বিচারের আওতায় আনে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় প্রতিবাদ করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সকলকে, আসসালামু আলাইকুম।